আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সাথে একটা টেলিগ্রাম বটের পরিচয় করে দেবো, সেটা হলো Not Pixel. নোট পিক্সেলের এটার কাজ হয়েছে কি, অনেকেই কাজটা বুঝতেছেন না, অনেকে কমেন্ট করতেছেন, এমনকি আমাদের টেলিগ্রাম গ্রুপে অনেকে অনেক প্রকারের মেসেজ দিতেছেন যে কাজটা আপনারা কী রকমের করবেন। নোট কয়েনের বিষয়টা, নোট কয়েন কিন্তু সাজেস্ট করছে আপনার ডগ কয়েন আর নোট কয়েন দুইটা মিলেই কিন্তু আপনার Not Pixel, মানে এটা এই দুইটা শুধুমাত্র এই দুইটা না, মেজরে কিন্তু কিছুদিনের মধ্যে পেমেন্ট দিবে, মেজরও কিন্তু সাজেস্ট করছে আপনাদের এইটা। তো এই সাইটটা ভালো একটা আর্নিংয়ের পেমেন্ট আপনাদের দিবে। তো আপনারা এই সাইটে কাজ শুরু করে দেন, আমি কাজটা বুঝিয়ে দিচ্ছি। তো দেখেন এটার ভিতরে ঢোকার পরে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস সেখানে শো হয়। তো শো হওয়ার পরে এরপরে যে কাজটা আপনাদের করতে হবে, এইটা জাস্ট আপনারা খেলবেন কী রকমের। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই যে উপরে যে আপনাদের 565টা যে আমার টোকেন দেখতেছেন, এখানে ফলো করেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে এখানে কিন্তু প্রথম আছে আপনাদের টাস্কের কাজ, টাস্কের পরে কিন্তু আছে আপনাদের বুস্টের কাজ। তো বুস্টের কাজটা আমরা পরে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আগে আমরা টাস্কের কাজগুলো কমপ্লিট করি। তো টাস্কে কিন্তু আপনাদের কিন্তু অনেকে এখানে কিন্তু অনেক সাইট আসবে, সেখানে আপনারা সবই তো বোঝেন যে টাস্ক কীভাবে আপনারা কমপ্লিট করবেন। এখানে কিন্তু আমার ইনভাইট তিনজন ফ্রেন্ড কিন্তু আপনার ইনভাইট হয়ে গেছে, সেই কারণে আমি কিন্তু এটা কমপ্লিট করতে পারছি। এখানে জয়েন স্কোয়াড আপনাদের অনেক অনেক টাস্ক আসবে এখানে, যদি আমি এটা কমপ্লিট করছি সেই জন্য আমার এখানে কিন্তু আসতেছে না, এখানে কিন্তু সবই কিন্তু কমপ্লিট আসছে। তো আপনাদের এই টাস্কটা আপনারা এরকম আমি যেরকম কমপ্লিট করছি আপনারা সেরকম কমপ্লিট করেন, বা অন্য রকমের আপনাদের যদি সাইট আছে সেটা আপনারা আমাকে টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিলে আপনি পেয়ে যাবেন। তো এখন আসি বুস্টের বিষয়টা আমি আপনাদেরকে পরে দেখাই, আগে এখান থেকে ক্লেম করি। ওকে, ক্লেম করার পর এখন যে অপশনটা আসছে সেটা হলো গিয়ে এই কাজটা আপনারা ঠিক কীরকম করবেন। দেখেন আমার কিন্তু নিচে কিন্তু পেইন্টের একটা অপশন আসছে, পেইন্টের এখানে কিন্তু আপনার 6 দেখছেন, 6 ম্যাক্স আছে কিন্তু। তো এটাকে কিভাবে কমপ্লিট করবেন, এটাকে টোটালি জুম করতে হবে আগে। জুম করার পরে কিন্তু দেখেন অনেক রকমের কালার কিন্তু এখানে শো হচ্ছে, লাল, নীল, কালা, সবুজ, এরকম অনেক অপশন কিন্তু শো হচ্ছে। তো এখন আমি ধরেন এখানে একদম এই কোনায় কোনায় কিন্তু আপনি দেখছেন একটা মানুষের একটা ছবি দেওয়া আছে, একটা কার্টুনের ছবি। তো এখানে দেখেন এখানে কিন্তু অনেক লোক কাজ করতেছে, দেখেন পয়েন্টগুলো কিন্তু হচ্ছে অটোমেটিকলি কিন্তু হচ্ছে, এখানে কিন্তু কালার হচ্ছে। তো কালারগুলো কিন্তু আমি করছি না, কালারগুলো কিন্তু করছে অনেক লোক, কেননা এখানে আপনার গ্লোবাল, মানে এখানে যত লোক কাজ করতেছে সবাই কিন্তু এইগুলো কানেক্ট করতেছে। দেখেন এখানে কিন্তু এই ওরা কানেক্ট, আমি কিন্তু হলুদ কালার দিলাম যদিও এটা করে দিছে। তো দেখেন আমি এই সবুজটাকে ক্লিক করলাম, সবুজটা পরে এখানে চোখটা কিন্তু টোটালি কালো। তো চোখটাকে কালো করতে হলে দেখেন এখানে কালো করতে হলে আমি সবুজের উপরে ক্লিক করলাম এবং কালার উপরে প্রিন্টে টিপ দিলাম। প্রিন্টে টিপ দেওয়ার পর কালো হয়ে গেছে, আমার কিন্তু অটোমেটিকলি তারা কিন্তু একটা পয়েন্ট দিয়ে দিছে। আবার আমি ক্লিক করলাম, আমার কিন্তু 1.5 দিতেছে, এখানে কিন্তু পয়েন্ট দিতেছে। আপনাদের কাজই হবে শুধুমাত্র এখানে এই প্রিন্টগুলোকে আপনাদের কালারে মিলাতে হবে। এই নীলটাকে করে দিয়েছি আমি, এটা আপনি এখানে যে কালার করেন না কেন, আপনি যে কালারই করেন না কেন, আপনার এক এক করে পয়েন্ট হবে। এখানে আপনাদের কাজ হবে শুধুমাত্র আপনারা জুম করে এই পাশে কিন্তু প্লাস অপশন দেখছেন, প্লাস অপশনে যত ক্লিক করবেন তত এটা জুম হবে। জুম হলে এখানে আপনারা ক্লিক করে প্রিন্টে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিকলি যদি আমার পেন শেষ, এর জন্য আমার আসতেছে না। আমার প্রিন্ট যদি আবার হয়, আমার প্রিন্ট আবারও আসলে আমি আবার নতুন করে করতে পারবো। এখন এখানে আমার বুস্টের যে অপশনটা আমি দেখাইছিলাম, বুস্টের অপশন হলো আপনার এখানে কিন্তু আমার এখানে কিন্তু দেখেন 6টা আসছে, কিন্তু এখানে 6টা হয়েছিল প্রথমে আমি দেখাইছিলাম যখন, তো 6টা। এখানে প্রিন্ট আপনি যদি এখানে যদি আর এটাকে যদি আরও 100 করে দিয়ে যদি আপনি কিনেন, মানে 100 যদি আমি খরচ করি, এখানে আমার 706টা 3টে টোকেন আছে, তখন টোকেন হবে 603টা। আমি যদি এটা করি তাহলে কিন্তু আমার আরও আপনার আরও 2টা বা আরও 3টা প্রিন্ট কিন্তু এখানে অ্যাড হবে। মানে আমার যে টাইম আছে টাইম অনুযায়ী কিন্তু আমার 6টা হয়ে কিন্তু অফ হয়ে যায়, কিন্তু সেখানে আরও 2টা প্লাস হবে। এই যে রিচার্জিং স্পিড এখানে হবে আপনার, এটা যদি আমি 100 দিয়ে কিনি তাহলে কিন্তু আমার 570 থেকে 540 সেকেন্ড, মানে 570 সেকেন্ড এখন আমার আছে, 570 সেকেন্ড পরে আমার একটা প্রিন্ট এখানে অ্যাড হয়। আর যদি আমি এটা যদি 100 যদি খরচ করে যদি, তাহলে কিন্তু আমার হবে 540 সেকেন্ডে, মানে 540 সেকেন্ডে আমি একটা প্রিন্টের একটা টোকেন পাবো। এটার বিষয়টা হচ্ছে এরকম। এনার্জি লিমিটেড, এনার্জি লিমিটেডের কাজও কিন্তু সেম, মানে আপনারা যে আপনারা হামস্টারের কাজ করছেন বা যেমন হামস্টারের কাজ করলে যেরকমের আপনার ঘরটা খালি হয়ে গেলে কিন্তু আপনার এনার্জি করলে মানে ওটা যত টাকা দিয়ে আপনি এনার্জি লিমিটটা বাড়াতেন তত তাড়াতাড়ি কিন্তু এটা ফুল হয়ে যেত। এটার বিষয়টা হচ্ছে সেম। তো এই কাজটা কিন্তু সরাসরি এইরকমের। এরপরও যদি আপনারা অনেক কিছু যদি না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি যেন আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারি। আমি আশা করি আপনারা বুঝছেন যতটুকু পারেন। এখানে দেখেন, এখানে কিন্তু আমি আরও যদি আমি যদি চাই এখানে আমি কালো করব, আমি এখানে ক্লিক করে এখানে কিন্তু আপনার অনেক অপশন আসছে, আপনি কোন কালার দিবেন আপনি সিলেক্ট করবেন, মানে যেখানে যে কালারটা আর কি সেট হয়, আপনি যেটা এখানে যে কোনো একটা কালার দিলেই হবে। এরকমেরই জাস্ট এরকমেরই কাজ করতে হবে। টাস্কের কাজগুলো কমপ্লিট করে তারপর অপেক্ষা করবেন কখন আবার এটা ফুল হয়, তখন আবার কাজ করবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, আমাদের কমেন্ট বক্সে কিন্তু পিন করা আছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা, তো সেখানে জয়েন হয়ে আপনাদের যে কোনো কাজের সমস্যা হলে আপনারা আপনাদেরকে সলভ করে দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yeah.